Hi everyone, welcome and welcome back to my channel. এই চ্যানেলে প্রায় আমি দেড় বছর পর ভিডিও দিচ্ছি। আজ যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা তোমরা আস্তে আস্তে দেখতে থাকবে। তো ওই তো ফাইনালি আমরা শালিমার স্টেশনে চলে এসেছি। এরপরে আগে কি হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে একটু পরে। এবারে আমরা উঠবো ট্রেনে, কিন্তু আমাদের ট্রেনটা আপাতত লেট আছে। তো কখন উঠবো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, আর কি কি করছি সেটা সব শেয়ার করবো। তো দেখতে থাকো। তো কেমন ফিলিংস বন্ধু? আটটার ট্রেন বারোটায়।
ভুজিয়া।
যাই হোক, টাইম তো কাটাতে হবে। আমরা এখন আপাতত টাইম কাটাচ্ছি বসে বসেই। মানে কি বলবো, আমাদের সেই মানে পৌনে আটটার ট্রেন দিয়েছে এগারোটা, সরি বারোটার সময়। আপাতত আমাদের এখন কিছু মানে খাওয়া দাওয়া চলছে, সেটা হচ্ছে এখন আলু ভুজিয়া খাওয়া হচ্ছে, আর আপাতত খাওয়া হচ্ছে স্প্রাইট। তো এগুলো খেতে থাকি, তোমরা আবার তোমাদের সাথে আবার আস্তে আস্তে সবকিছু শেয়ার করবো।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we.
Basically তোমরা দেখবে যে কি অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে এখানে। মানে এখানে এতটা পরিমাণে ঝড় জল বৃষ্টি হয়েছে যেখানে কন্ডিশন পুরোই খারাপ হয়ে গেছে। তোমাদের জাস্ট একটু দেখাতে চাই যে কি অবস্থা। এইগুলো সব ভেঙে, মানে জাস্ট এগুলো সব ভেঙে এখানে পড়ে আছে জাস্ট। তো আমরা এখন যাচ্ছি আপাতত ট্রেন কটায় আসবে সেটা অ্যাকচুয়ালি ক্লিয়ারলি দেখতে। তো চলো আগে দেখা যাক, তারপরে। তো আমাদের আপাতত দেখা হয়ে গেছে যে কীরকম কি কখন ট্রেন আসছে। তো আমি আবার তোমাদের সাথে দেখা করবো, নয় ট্রেনে উঠে নয় কালকে। মানে যদি কিছু শেয়ার করার মতো থাকে অবশ্যই শেয়ার করবো, আর নাহলে কাল।
অনেকগুলো বাচ্চা আছে।
ঠিক আছে। তোমরা কতটা পরিমাণে মানে দেখতে পাচ্ছ আমি জানি না, বাট আমরা সবাই ভিজে পুরো একদম মানে কি বলবো কাদা হয়ে গেছি। তো আমাদের হালকা ফুলকা কিছু একটু খিদে পেয়েছে, তো আমি নিয়েছি একটা চিকেন সসেজ রোল আর অন্য চিকেন ইনানি। তো তোমাদের একটা হালকা করে দেখিয়ে দিই।
তো এসে গেছে আমাদের গাড়ি। এবারে তোমাদের সাথে বাদবাকিটা আমি ট্রেনে উঠেই সবটা শেয়ার করছি, দেখতে থাকো। তো আজকের আমাদের এটাই ছিল ডিনার, লুচি, চিকেন কষা আর ডিমের কারি। তো এবার আমি খেয়ে নিই, তারপরে আবার রাতে কথা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন অলমোস্ট একটা বেজে গেছে। তো এরপরে কাল দেখা হচ্ছে একেবারে সকাল সকাল, দেখতে থাকো ভিডিওটা।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. I would, I would.
নেমে পড়েছি আমরা, অবস্থা প্রচন্ড খারাপ। যাই এবারে একটা গাড়ি করে হোটেলে যাব, তারপর তোমাদের সাথে সব কথা বলবো।
If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside
তো ফাইনালি আমরা চলে এসেছি হোটেলে। এরপরে তোমাদের সাথে আর কিছু শেয়ার করার মতো নেই। এরপরে নেক্সট ভিডিওগুলো আছে, সেগুলো ওয়াচ করো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, বাই।